পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির বন্ধুত্ব, মানে ঘনিষ্ঠ ফ্রেন্ড, ওনার ভাইয়ের সাথে ছিলাম, ওনার ভাইয়ের ঘরে ছিলাম। পাকিস্তান থেকে বড় বড় মিনিস্টার আসছিল, এসপি, ডিসি, ডিআইসি সবাই ওনারা আসতো, ওরা সবাই। তারপরে পাকিস্তান অ্যাম্বাসেডার ছিল, ওরা আবার খাবার খাওয়ার পর তারিফ করছে যে না বাবা, শেখ মোহাম্মদ, শেখ জাহিদের যে শেখ মোহাম্মদ ছিল হামদাম, শেখ হামদামের ঘরেতে অফার ছিল আবার যে ওনাকে, উনি সরাসরি বলে না, মানে ওনার ঘরে কাজ যে কাজ করতো, মনে করে অ্যাসিস্ট্যান্ট, মানে ও এসে বলতো যে তুমি আমাকে চলো, শেখ হামদামের ফার্ম হাউসে নিয়ে যাই। তা আমি বললাম যে কত দিব? তো তুমি টাকার কথাটা আগে বললা কেন? আমি তো এখানে আমি পার্ট টাইম করে মাসে 80, 90, 1 লক্ষ টাকা সেল উঠাই, আমার কত দিব? 2000 দিব? কারণ ওটা তো বড় কথা না। তোমার যখন ওরা 3 মাস পর পরে ফার্ম হাউসে আসে, আসার পরে যখন ওরা বেশি দিন থাকে না, 3 দিন 4 দিন, তখন থেকে মোটে যাওয়ার সময় যে পাঁচ পকেট থেকে তোমার এটা দিয়ে গেল, ওইটা তো তোমার না, আগুন আমি যাবো না। দেখেন, আমি পাকিস্তান, ইন্ডিয়া, মানে সব ভ্যারাইটিস লোকের সাথে ওখানে কুকিং করছি তো, ওখান থেকে আমার 12-15 বছর অভিজ্ঞতা। 7 বছর ওখানে আমি নিজে পাকিস্তানের সাথে ছিলাম। গুজরাট, বোম্বে, দিল্লি, মাদ্রাজ, চেন্নাই, মানে এভরিথিং সবার সাথে, সবার ঘরে আবার পাক করেছে। আমাদের কোনো খাবার থাকে না, আল্লাহর মেহরবানিতে আপনার মেজবানি কোনো খাবার থাকে না। মেজবানি যে মাংসটা আমরাও করি, রাত 2টা 3টা করে সিরিয়াল, 1,20,000 টাকা মতো বিক্রি পাইছে, 1,20,000। অলরেডি টোকেন, আগে টোকেন কাটছে, তারপরে মাল। যখন হাসিনা সরকার ক্ষমতায় ছিল, যখন আমাদের দোকানটা এখানে 9 মাস বন্ধ ছিল, তখন আমরা কিন্তু রহমতগঞ্জ ওয়াটার সোর্স ছিলাম 9 মাস, মানে ওখানে কুক ছিল না, ওখানে পুরো একটা ইয়ে নিয়ে আনিছিলাম। এমপি, যে এমপি মিনিস্টার যা ছিল সবাই ওখান থেকে আমাদের পার্সেল ওখান থেকে অর্ডার করে এমপি হয়েছে, ওই এমপি যে এমপি পাড়াটা, ওখানে আমাদের নিয়ে মাল খাওয়া নিয়ে যেত। এই বিজনেসটা করা কোনো ব্যাপার না, কিন্তু এটা টেকনিকের ব্যাপার স্যাপার। এখানে হোটেলের ব্যবসা তো অনেক হিসাব কিতাবের ব্যবসা। আজকে 10 বছর যখন বাইরে বিদেশ থেকে আসার পরে তখন আমার মনে একটাই জাগলো যে আমার কিছু ভালো লাগে না, দেখি একটা হোটেলের ব্যবসা, অভিজ্ঞতা যারা আছে কাজ, তো হোটেলের ব্যবসা করে দেখি। তখন আমি খাজা বিরিয়ানি করলাম, ওখানে 2 বছর ভালোই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। তারপর ওটা ছাড়ার পরে বাইরের সাথে একটা দ্বন্দ্ব হয়েছে, দোকানটা ছেড়ে দিয়েছি। শহীদনগর করছি, ওটা বছর খানেক ছিল, ওটাও আমি ত্যাগ করে দিলাম। তারপরে এই যে এখানে আমাদের এখানে 1 নম্বরে ভুনা খিচুড়ি, 2 নম্বরে পাতলা খিচুড়ি, 3 নম্বরে মোরগ পোলাও, 4 নম্বরে মুরগি গরুর বিরিয়ানি। সর্বনিম্ন ভিতরে আপনি গিয়া আছে আপনার ডিম 60 টাকা। এটা মাটির খাবার, এটা হচ্ছে একটা চাহিদা আছে, আর আমরা এটা সৌন্দর্য আকর্ষণ আছে, আকর্ষণ বাড়ে। সবজি মনে করেন যে ফুলকপি দিছি, গাজর দিছি, আমরা চার প্রকার সবজি দিছি। এই এখন ঠান্ডার মৌসুম তো, এখন লেটকার উপর চাহিদাটা বেশি।